থামেন স্যার, দুশো ঘন্টা খাইবার দিন।
থামলাম।
হাটের নিয়ম এটা, এটা দালালি টাকা, এটা কোনো হিসাব নেই, দালালি টাকা। গরুটার ভিতরে আমার আট আনার কোনো ফয়দা লাভ লস নাই।
এখন কত বলছেন কাকা?
হ্যাঁ আট কইছিলাম, দুই হাজার আটকে রাখছে। এক পাঁচ বলছিলাম, ওটা এরা।
এক লাখ পাঁচ বলছেন।
জিনিস তো ভালো স্যার, জিনিসটা দেখবেন আপনি, আপনি টাকা দিবেন ভালো, ঠিক আছে, জিনিস দাম ভালো, ওনার খুদ নাই।
জিতবেন জিতবেন
আচ্ছা আর এক দিন লোন টাকা লাগছে না।
না, যে যে কোয়া দিছে দাম কি পানির দাম কোয়া দেনে?
কত বলছেন আপনি?
পনেরো, এক পনেরো।
এক পনেরো। আর আপনি বলছেন এক ছয়।
এক ছয় ছয় ছয়
ডিফারেন্স বেশি নাই, হয়ে যাবে।
জিনিস জিনিস ভালো ভাই, আমাকে আমাকে জিনিস ভালো, মন নরম, বুঝছেন?
আমার মন একবার নরম,
পরে দেই
আমাকে জিনিসের কোনো খুদ নাই।
আমার মন নরম মানে হ্যাঁ
দেই
ওই যাও হইলো। না না না, দাম
না
দেন।
দিতেছে।
বুঝেন না, আমার দাম ব্যাপারে তো দাম দিতেছে, বুঝেন না এমনি কথা।
আচ্ছা আচ্ছা সাত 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 আর কথা কইেন না, আমার আসলে আছে এর মধ্যে।
না
আর আমরা আসলে আছে দেন চাচা বলেন
না আসলে কিনলে তো খরচ আছে, এই দেখ
না না
আবার ভাই কি কি
দশ দোয়া দেবো না, দশ
দিতেন যান, ওই কিছু
ভাই কি
দশ দাম
কারবার যান।
কর না কর আপনি,
পাইছি আমি,
আরে পুরাপুরি আচ্ছা যান, যা বেশি হলো কুরবানি দিবেন আল্লাহর রাস্তায়,
না দশ।
ব্যাপার তো দাম দিয়েছে এটা।
এ দাম ব্যাপারীতে দিছে। একজনে কথা মারার মারার খালি খালি কথাটা রক্ষা করে আপনি কথা কইলেন কিসের নাকি?
টাকা টাকা দেন যান, যান আপনি কুরবানি দিবেন যান।
না না ব্যাপার তো দাম দিছে,
আরে না দশ দিব না।
এখন কত বলছেন কাকা?
হ্যাঁ আট কইছিলাম, দুই হাজার আটকে রাখছে। তা আপনি আমি এমন আপনি কৃষক তো, আমিও কৃষক, আমার বাবা কৃষক ছিল না, আমি অনেক অফিসার হয়েছি, বুঝলেন না?
এখন
আপনার কথা ভালো লাগছে, ঠিক আছে।
মানে কথা হইলো ঢাকায় এখানে চাকরি বাকরি করি, অনেক অফিসার হয়েছি।
শুনেন, আপনি কথা বলবেন এখানে।
অবিত কথা কোনো নাবি নাই।
এটা এটা কুরবানি, এই জিনিসটা কুরবানি হবে।
না না বলেন আমি
বাইরে থাকে এই লোক আমাকে না, এই লোক বলে দিছে একটা একটা কথা।
না দাম দেবো
আপনাকে রোগ না হলে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের হাটের নিয়ম এটা, এটা হাটের নিয়ম, একজন কই বুই। তাইলে এই গরুটার ভিতরে আমার আট আনার কোনো ফয়দা লাভ লস নাই। শুধু কথা কথা খরচ করলাম, কথা কুরবানির সময় আমি কত খরচ করিনি। শুধু আপনি অফিসার বলেছেন, কৃষকের ছেলে, আমি অফিসার, এই টাকা আপনি ধরেন।
না ঠিক আছে,
টাকা পয়সা বড় কথা না, ওই ভাই এক হাজার এক হাজার টাকা কই দিয়েছে।
দুই হাজার টাকা দশ হাজার টাকা দিছে, পরে কইছে আমি আমি
না ন হাজার ন হাজার।
আপনি মানে পনেরোশো টাকা কম দিছি না, এক টাকাও দিব না।
দেখে কোনে আমি কোনো কথা কইনি, আমি এই জায়গা থেকে পনেরো হইসকে দেন, আমি কোনো কথা কইনি।
আপনি এক টাকা তোমরা যদি নেন দিবেন, নাহলে গরু গরু দেখে টাকা দিয়ে হইব।
টেয়া দিয়ে তোমার অসুবিধা নিটান দেবো, অসুবিধা নেই, আমি টেয়া দেবো, অসুবিধা নেই, টেয়া দিয়ে দেবো না, কোন ছাড় দেবো
আচ্ছা এই টাকা ছেড়ে দেন, এই গরু গরু ছাড়েন, গরু ছাড়েন, আর ছাড় দেন, আর ছাড় দেন, ছাড় দেন,
হেতে বুঝলেন
দিছেন দিছেন দিছেন।
আর ছাড় দেন, আয় দাঁড়ান, আয় দাঁড়ান, আয় রাখেন স্যার,
আয় থামো।
না, আমি ছাড় দেবো
আয় স্যার, স্যার
হয়েছে।
না, টেয়া দেবো না, বানিয়ে বললি কেবো থামলাম।
আয় দাঁড়ান স্যার, আয় থামেন স্যার, দুশো ঘন্টা খাইবার দিন, দুশো ঘন্টা আমি খাইলাম খাইলাম দেন স্যার, দেন দেন দেন, এটা আমি করে খাই স্যার, দেন দুশো টাকা দিন।
কত দিতাম?
আয় যান, একটা কথা বলবেন এখানে আর, দুশো টাকা মিললাম, যান চল যান, আয় যান, হাঁটান, এই ক্যামেরা, এই ক্যামেরা হাঁটান, গরু কারবার শেষ, ক্যামেরা হাঁটান,
দুইশো দেন, দুইশো দেন।
দেন, এটা আমার করে দেন, দেন ভাঙাই দিয়ে দেন।
নিলেন ভাই।
এটা দালালি টাকা, এটা কোনো হিসাব নেই, দালালি টাকা।
দর্শক, অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল gabtoli haat থেকে। কাকা কত দিয়ে কিনলেন?
এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল অনেক দামাদামির পর এক লাখ আট হাজার টাকায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। নিয়ে যান, নিয়ে যান। অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল gabtoli haat থেকে।